এই চাকাটা একমাত্র আগুন ছাড়া ক্ষয় নেই। এটা যদি আপনি দাদি কোবান তারপর চলবে। এটা দেখছেন এই চাকা উঠতেছে না, ব্রেক ধরা লাগবে না, অটোমেটিক পিছে ঘুরাবেন, আপনার চাকা ব্রেক হয়ে গেছে।
হুম হুম। মানে
এই যে ব্রেক।
এইটা হচ্ছে পেছনে দিলেই ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির মাল। আশ্রয় দেন, যদি কিছু হয় আমাদের রেখে দেন, আপনার বাচ্চারা বলবেন এবার আশ্রয় চালাইতে।
আর এটা দেখতেও যেমন সুন্দর তেমনি অনেক মজবুতও অনেক।
যারা বলে আমার বাচ্চা একটু দুষ্ট, সাইকেল নষ্ট করে ফেলে, ভেঙে যায়, চুরে যায়, আমি তাদেরকে বলবো আপনি এটা নেন।
দুষ্টু যাদের বাচ্চা। আচ্ছা,
বাংলাদেশে এর চেয়ে হেভি সাইকেল দ্বিতীয় বীজ আপনি আর পাবেন না।
না এটা কি অনেক অনেক মজবুত?
হ্যাঁ, এটা আপনার বাচ্চারা এমনি আশ্রয়তে দিবেন, কিছু হলে আমার বলবেন হাসিম ভাই এটা ভেঙে গেছে, আমি এডিং গ্যারান্টি সহকারে দিয়ে দিব মেমো। 10 বছর কোনো দিনই জ্বালায় ছুটে গেলে ভেঙে গেলে নতুন নিয়ে যাবেন, টাকা লাগবে না। অনেকে বলে এটা প্লাস্টিক, আসলে প্লাস্টিক নিচে এখানে লোহার সবকিছু। বাচ্চাদের না পরে দুইটা সাপোর্ট দেওয়া আছে, পিছনে কিন্তু লাইট মিউজিক আছে। এখানে আপনার বাচ্চার ছবি ব্যবহার করতে পারবেন সাইকেল সহ। দেখেন বাচ্চার একটা ছবি আছে, এটা খুলে ফেলে আপনার বাচ্চার ছবি লাগাইতে পারবেন। যারা বলতেছেন একটু হালকার ভিতরে সাইকেল নিতে যাচ্ছেন, হালকা, একবারও হালকা।
আচ্ছা আচ্ছা।
যারা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল অরিজিনাল চায়না ফনিক্স নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে ছোট বাচ্চাদের অরিজিনাল ফনিক্স কেনার আগে দেখবেন ফনিক্সের লোগো থাকবে।
হুম।
বাচ্চা এখানে আবার আপনি এটা হেল্প করতে পারেন। এটা 4টা কালার হয়, দুরন্ত অরিজিনাল যেটা, এটার এখানে লেখা থাকবে, সামনে লোগো থাকবে। যারা বলেন ফিলিপস অরিজিনাল ডুপ্লিকেট, আমি তাদেরকে বলবো বাংলাদেশে একটাই ফিলিপস হয়, এই যে ফিলিপস। এটার জন্য কোনো ব্যাটারি ইউজ করতে না, এটা হলো একটা ম্যাগনেট সিস্টেম ইউজ করা, ডাবল ফ্রেম। এবং টায়ারও দেখবেন অরিজিনাল লেখা থাকবে চ্যাম্পিয়ন। সিটটা চাইলে আপনি এখান থেকে ছোট বড় করা যায়, ফুল সেন কাভার, বাচ্চা যেন হাত পা না ঢুকে। এবং এই যে ব্যালেন্স আকারে লাইট জ্বলবে।
লাইট।
আজকের ভিডিওতে আপনি যে যতগুলো সাইকেল দেখাবো সবগুলো দেখার মতো সাইকেল। আপনি এগুলা বিশেষ করে যারা অনেক সময় আমাদের ভিডিও দেখে দেশ থেকে বলে কুরিয়ার খরচ দিয়ে ঢাকার থেকে কেন আনবা, আমাদের এলাকা পাওয়া যায়, তাদেরকে বলবো এরকম আনকমন সাইকেল এগুলো সম্পূর্ণ বেশিরভাগই বাইরের প্রোডাক্টগুলো আর আনকমন কালেকশন, এগুলো বিভিন্ন জেলাতে আপনি পাবেন না।
হাসিম ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, বহুদিন পরে আসছি।
হ্যাঁ, অনেকদিন পরে আসছে, আসলে একটু ব্যস্ততার কারণে আমরা আসলে ভিডিও করার সময় পাই নাই। এখন আবার প্রতিনিয়ত ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত আমরা কোন সাইজ সাইকেল দেখবো?
আজকে দেখাবো বাচ্চাদের সাইকেল। যেহেতু সাইকেলের জগতে সর্বপ্রথম যে সাইকেলের সাইজটা হয় সেটা হলো 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
আর এই সাইকেলটা আপনার 2 থেকে 4-5 বছর বাচ্চা ইউজ করতে পারবে, তাদের জন্য আজকে সাইকেলটা।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আকিজ কোম্পানির সাইকেল।
হুম হুম।
এই যে আকিজ কোম্পানির সাইকেল, এটা হলো আপনার চ্যাম্পিয়ন মডেল নাম্বার।
চ্যাম্পিয়ন।
হ্যাঁ, এই যে আকিজ লেখাটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট, এবং কালারটাও এটা ব্লু কালার, দুইটা কালার, একটা লাল একটা নীল।
ব্লু কালার, হ্যাঁ।
এই যে এখানে দেখবেন লেখা আছে চ্যাম্পিয়ন 12 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে, এবং এটা দেখেন ডাবল ফ্রেম, এবং টায়ারও দেখবেন অরিজিনাল লেখা থাকবে চ্যাম্পিয়ন। টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার, লাইলন টায়ার।
আচ্ছা আচ্ছা।
এবং রিংটা অ্যালুমিনিয়াম রিং, স্পোকগুলো একটু মোটা করে বানানো হয়েছে দেখেন।
ওকে।
এবং সিটটা চাইলে আপনি এখান থেকে ছোট বড় করা যায়, সাবি সিস্টেম, এই যে রেঞ্জ লাগবে না, পিছে বাচ্চা না পারলে একা হেল্প করতে পারবেন।
আচ্ছা, উঠে।
সামনে একটা সুন্দর ঝুড়ি আছে, এবং এইখানে দেখবেন একটা বেল থাকবে সাইকেলের সাথে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এবং এটা প্রত্যেকটা পার্টসে দেখেন কোম্পানির নাম লেখা আকিজ।
এটা ফুল সেন কাভার, বাচ্চা যেন হাত পা না ঢুকে। এবং এই যে ব্যালেন্স আকারে লাইট জ্বলবে, এটা রাবার সিস্টেম এবং এটা বেয়ারিং দেওয়া আছে ভিতরে।
লাইট জ্বলবে। আচ্ছা
এবং কেরিয়ারটা অনেক উন্নত মানের কেরিয়ার, এটা চাইলে আরেকজন বসতে পারবে। এই যে একবার ইজি ভাবে চলো, চাইলে আপনি এটা যেভাবে বলছেন।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন থাকবে?
এটা আজকের ভিডিওর জন্য রাখবো একদম ৭৫০০ টাকা আমাদের।
৭৫০০।
যাদের নিতে চান তারা আমাদের কাছে আইসেও নিতে পারবেন, আর যদি আপনি আসতে না পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
আচ্ছা, কিভাবে নেবে কুরিয়ারে?
কুরিয়ারে নিতে হলে আপনি যে সাইকেলটা ভিডিওর ভিতরে পছন্দ হবে ওই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব।
হুম হুম হুম
যদি আমাদের স্টকে থাকে তো আপনি সর্বপ্রথম ফুল টাকা পাঠাইতে হবে না, অ্যাডভান্স হিসাবে ১০০০ টাকা পাঠাবেন বিকাশে।
হুম হুম।
আর অবশ্যই বিকাশে টাকা পাঠানোর আগে আমাদেরকে ভিডিও কলে দেখবেন, কারণ বর্তমানে আমাদের ভিডিওগুলো এডিট করে হ্যাকাররা নাম্বার, ওনাদের নাম্বার ইউজ করে, এই জন্য অনেকে প্রতারিত হচ্ছেন। তাদেরকে বলবো আপনারা ভিডিও কলে আমার ফেসটা দেখবেন, যেহেতু আমি ভিডিওতে কথা বলি। যদি আমার ফেসটা দেখেন তাহলে আপনি টাকা পাঠাবেন বিকাশে, ১০০০ টাকা পাঠাবেন, নাম এবং ঠিকানা মোবাইল নাম্বার পাঠাই দিবেন, অ্যাড্রেস পাঠাই দিবেন, আমরা ওই কুরিয়ার বুকিং দিব, ওইখান থেকে বাকি টাকা এবং কুরিয়ার খরচ দিয়ে মালটা বুঝে নিবেন। এটা হলো কমন সাইকেল, এটা হলো দুরন্ত বাইসাইকেল। এই যে লেখা আছে দেখবেন দুরন্ত, দুরন্ত অরিজিনাল যেটা, এটা এখানে লেখা থাকবে, সামনে লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালটা না দুরন্ত?
হ্যাঁ দুরন্ত, দুরন্ত এটা মডেল আছে বিক্সো, ওই যে এখানে লেখা থাকবে সব জায়গায় বিক্সো, দেখেন
সিটে সব জায়গায় লেখা আছে।
হ্যাঁ লেখা থাকবে দুরন্ত। অনেকে জানে বাইরের কোম্পানি, আসলে এটা RFL এখানে লেখা আছে দেখেন, RFL এর সাইকেল।
আচ্ছা, এটা মূলত হচ্ছে RFL এর। আচ্ছা,
অনেকে জানে বাংলাদেশের সাইকেল, আসলে কোন কোন কোম্পানির সাইকেল বানায় এটা অনেকের ধারণা থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটার একটা সুবিধা হলো এখানে যে ফরকগুলো দেখবেন, সাধারণত সাইকেলের ফরকগুলো হয় আলগা জ্বালায় পাড়া, এগুলো কিন্তু জ্বালায় হয় না ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম। দুরন্ত কিন্তু আরো কম দামি সাইকেল হয়, দেখবেন রিংগুলো লোয়ার। অনেকে বলে ভাই আমাদের এলাকায় তো দাম কম, তা আপনার জিনিসগুলো তো নর্মালও হয়।
হ্যাঁ,
এবং স্পুগুলো দেখেন কত মোটা এবং লাইলন জাতীয় টায়ার। এবং সবচেয়ে বড় জিনিস হলো কোনো বাচ্চা সাইকেল এরকম ফুল অ্যালুমিনিয়াম ক্লাস হয় না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা ফুল, এটা পড়লেও ভাঙবে না, এটা কোনো প্লাস্টিকই নাই।
আচ্ছা, প্লাস্টিক নাই যে।
কোনোগুলো আছে হাফ অ্যালো হাফ প্লাস্টিক, এটা ফুল অ্যালো। সুন্দর একটা জুড়ি দেওয়া আছে, সিট হ্যান্ডেল বড় ছোট করা যায়, চাইলে আট পিস করতে পারবেন।
আচ্ছা হুম হুম, আচ্ছা
সিট এখান থেকে ওই যে বাচ্চা পিসের থেকে হেল্প করতে পারবেন। এবং এটা চাইলে যে এটা হলো রাবার, এটা লাইট জ্বলে, লাইটিং সিস্টেম, এগুলো লাইটিং সিস্টেম, এগুলো চাইলে লাইট জ্বলে।
আচ্ছা, এটা তো মনে হয় ব্যাটারি দিতে হবে না লাইটে, না?
এবং না না এটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু দুইটা কালার, লাল এবং নীল।
নীল
কালারটা আমরা লাল দেখাচ্ছি, প্রয়োজন আপনি যদি স্টকে থাকে, সবসময় সব মাল থাকে না, তা আপনি যদি প্রয়োজনে যোগাযোগ করবেন, আমরা নীল কালার যদি থাকে আমরা আপনাকে দিব।
দিতে পারবো। তো এটার দাম কেমন রাখবেন?
এটা রাখবো আজকের জন্য ৭০০০ টাকা।
৭০০০।
জি, যারা বলে আমার বাচ্চা একটু দুষ্ট, সাইকেল নষ্ট করে ফেলে, ভেঙে যায়, চুরে যায়, আমি তাদেরকে বলবো আপনি এটা নেন।
দুষ্টু যাদের বাচ্চা। আচ্ছা,
বাংলাদেশে এর চেয়ে হেভি সাইকেল দ্বিতীয় বীজ আপনি আর পাবেন না।
না, এটা কি অনেক অনেক মজবুত?
হ্যাঁ, এটা আপনার বাচ্চারা এমনি আশ্রয়তে দিবেন, কিছু হলে আমার বলবেন হাসিম ভাই এটা ভেঙে গেছে, আমি এডিং গ্যারান্টি সহকারে দিয়ে দিব মেমো 10 বছর, কোনো দিনই জ্বালায় ছুটে গেলে ভেঙে গেলে নতুন নিয়ে যাবেন, টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে এটা গ্যারান্টি দিব। এবং এটার সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এই যে ওগুলো দেখছেন অনেক হেভি, ওগুলো টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার, সামনে একটা ঝুড়ি দেওয়া আছে। এটা এই যে ব্রেকগুলো দেখেন একবার ইজি। এবং এটা হলো স্পাইডারম্যান, যারা বাচ্চারা তারা স্পাইডারম্যান সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা। দেখবেন সব জায়গায় স্পাইডারম্যানের ছবি দেওয়া থাকে।
আচ্ছা,
এটা মডেল নাম হলো স্পিরিট, সাইকেলের নাম হলো স্পিরিট সাইকেল।
স্প্রিট। আচ্ছা
এবং পিছনে সিটটাও আরামদায়ক ফেলা। এবং এটা দেখবেন রডের কেরিয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো টায়ারগুলো ম্যাগনা টায়ার লাগানো, এই যে হ্যাঁ ম্যাগনা টায়ার, এই যে এখানে কোথায় করে লেখা দেখবে।
মেঘনা। আচ্ছা, টায়ারে লেখা থাকবে।
হ্যাঁ অবশ্যই বডি তো লেখা থাকে, এই যে এখানে দেখেন লেখা আছে ম্যাগনা গ্রুপ লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো রাবারের ব্রেক তো এগুলো কমন জিনিস, আপনি যে কোনো জায়গায় চাইলে ঠিক করতে পারবেন। এটা দুইটা কালার হয়, এটা হলো লাল আর এটা হলো নীল কালার, দুইটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, নীল নীল।
হ্যাঁ নীল এবং লাল দুইটা কালার হয়।
তো এগুলোর দাম কেমন থাকবে?
এগুলো আজকের জন্য থাকবে 7000 টাকা।
এটাও 7000।
হ্যাঁ 7000 টাকা হলে আপনি এত সুন্দর সাইকেলটা আপনার কাছে নিতে পারবেন। এটা হলো ফনিক্স।
ফনিক্স।
যারা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল অরিজিনাল চায়না ফনিক্স নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে ছোট বাচ্চাদের। আর আজকের ভিডিও সম্পূর্ণ থাকবে 12 ইঞ্চি সাইকেল।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সাইকেল 12 ইঞ্চি।
হ্যাঁ 12 ইঞ্চিটা, কারো যদি বড় লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। কিন্তু আজকের ভিডিওতে যা থাকবে 12 ইঞ্চি এবং দামটা ওটারে বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো ফনিক্স, দেখবেন লেখাগুলো পিন হাত দিয়ে ধরে দেখবেন, এইভাবে ঘষবেন। এবং অরিজিনাল ফনিক্স কেনার আগে দেখবেন ফনিক্সের লোগো থাকবে।
হুম হুম হুম, এই যে লোগো আছে।
হ্যাঁ এই যে ফনিক্স সাইকেলের আপনার কিছু জিনিস দেখেন, এই যে রিংটা অ্যালুমিনিয়াম, টায়ারটা হলো আয়রন জাতীয় টায়ার, স্পোকগুলো একটু মোটা করে দেওয়া, এবং এই যে রডের একটা ঝুড়ি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং হ্যাঁ এই ব্রেকগুলো দেখছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ক্লাস, হাফ হাফ প্লাস্টিক।
আচ্ছা, অনেক হেভি ঝুড়ি। আচ্ছা, প্লাস্টিক না? ও আচ্ছা আচ্ছা
আর এই হ্যান্ডেল চাইলে বড় ছোট করা যায়, সিটটা চাইলে হাফ ডাউন করতে পারবেন, এবং সিটটা থেকে বড় ছোট করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে রেঞ্জ, এই চাবি আছে, রেঞ্জ লাগে না, এটা থেকে ছোট বড় করা যায়।
নিজেরাই করতে পারবে।
হ্যাঁ বাচ্চা যদি এখানে পারে আপনি এটা হেল্প করতে পারেন। এটা চারটা কালার হয়, এটা হলো লাল হয়, অরেঞ্জ হয়, ব্লু হয়, গ্রিন কালার হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং এটার একটা সুবিধা হলো এইখানে নাট সিস্টেম দেখবেন, এটা খুলে আপনি মেরামত করতে পারবেন যে কোনো জায়গায়, এবং ফুল চেইন কাভার। এটাও কিন্তু রাবারের চাকাই দেখেন বিয়ারিং দেওয়া আছে।
আচ্ছা, ও অনেক স্মুথ তো।
এই যে এটা নিতে পারেন, সাইকেল ভালো, চারটা কালার এখন স্টক আছে, আপনি চাইলে এখানে অর্ডার করতে পারেন।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন থাকবে?
এটাও আজকের জন্য 7500।
7500।
অনেকে বলে ভাই ভিডিওতে তো অনেক দোকানদার বিভিন্ন গিফট দেয়, আমি আপনাদেরকে বলি কখনো ফ্রি জিনিস কিনবেন না।
হুম,
কারণ হলো সে ফ্রি কোন জিনিসে যায়, যে জিনিস চলে না।
নর্মাল ব্যান্ড, কম দামি সাইকেল।
হুম হুম।
তো ওই চালানোর জন্য কম দামি একটা পার্টস দিয়ে দেয়, তো কাস্টমার মনে করো অনেকগুলো গিফট দিচ্ছে। আর না হলে কি করে, আপনার থেকে দাম বেশি দিয়ে ব্যস্ত হয়, কারণ ওটা কোম্পানি দেয় নাই।
আপনার টাকাতে আপনাকে গিফট দিবে।
হ্যাঁ, ওটা কোম্পানি দেয় নাই, তো এটা আপনি উনি কিভাবে আপনাকে দিব? উনি তো আর বাসা বানায় নাই, জিনিসটা কিনে আনছে আমাদের মতো।
হ্যাঁ
তো মনে করেন আমি যে দাম বলবো এর চেয়ে বেশি বেচতে হবে, আর নাহলে আপনাকে জিনিস ঠকতে হবে, দুইটা একটা করতে হবে। এই জন্য আমি আপনাকে বলবো কোনো সময় ফ্রি জিনিসের দিকে আগ্রহ কম করবো, কারণ আমাদের প্রোডাক্টগুলো পাবেন যা দেখবেন ভিডিওতে সেম জিনিস, কারণ আমাদের এখানে নিজস্ব শোরুমে ভিডিও করা হয়। তো আপনি চাইলে আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট আইসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রয়োজন আপনি অর্ডার করার আগে, কুরিয়ার নেওয়ার আগে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন, অসুবিধা নেই।
ভাই, ব্ল্যাক কালার সাইকেলটা তো অনেক জোস লাগতেছে,
এটা কোয়ালিটি জোস, কারণ এগুলো নতুন মার্কেটে আসছে, হ্যাঁ একবারে নিউ মডেল বর্তমানে।
নতুন আসছে না?
যারা বলতেছেন একটু হালকার ভিতরে সাইকেল নিতে যাচ্ছেন, হালকা, একবারও হালকা।
আচ্ছা আচ্ছা,
অনেকে এগুলো অ্যালুমিনিয়াম বডি বলে বেচে, আসলে এটা মেটাল বডি, হ্যাঁ লোয়ার বডি।
লোহার।
আসলে আমাদের ভিডিও দেখলে, যে হাসিম ভাইয়ের ভিডিও দেখলে সাইকেল কিনতে হবে, বিষয়টা এরকম না। আমরা যেভাবে আপনাকে অ্যাকুরেট করে দেখাবো এবং কথা বলবো, আপনি ভিডিওর ভিতরে দেখবেন বেশিরভাগই কথা কাজে মিল খুব কম পাবেন, আপনি গ্যারান্টি সহকারে দেখবেন।
আচ্ছা
এটা হলো এই যে টায়ারটা কিন্তু এটা হলো 12 ইঞ্চি সাইকেল,
আচ্ছা আচ্ছা
এবং এটা হলো দেখবেন এই যে সামনে সুলাইট দেওয়া আছে, এখানে সামনে একটা মাঠগার্ড থাকে, পিছনে একটা মাঠগার্ড থাকে। এটা পিছনে কেরিয়ার জুড়ি মুড়ি আবি যাবে কিচ্ছু থাকবে না, পিছনে দেখবেন একটা সুলাইট থাকে।
আচ্ছা।
এবং এটার একটা জিনিস আপনাকে দেখাই, যে দেখেন আনকমন একটা নতুন ডিজাইন কিভাবে উঠছে, এই দেখেন এটা দেখছেন, এই চাকা উঠতেছে না, ব্রেক ধরা লাগবে না, অটোমেটিক পিছে ঘুরাবেন, আপনার চাকা ব্রেক হয়ে গেছে।
হুম হুম। আরে
এই যে ব্রেক,
এইটা হচ্ছে পেছনে দিলেই ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ এগুলো সব এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল। এটা সিট চাইলে বড় ছোট করা যায়, আট পিস করতে পারবেন, হ্যান্ডেল বড় ছোট করা যায়, ফুল চেইন কাভার দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম।
এটা চাইলে এটারও কালার আছে, 2-3টা কালার হয়, সবগুলো কালার তো আমাদের হাতের দ্বারা থাকে না, আর সবগুলো কালারও আমরা ভিডিওতে দেখাইতে পারি না, কারণ সবগুলো কালার দেখাইতে গেলে ভিডিওগুলো লং টাইম হয়ে যায়। এই জন্য আমরা একটা করে দেখাচ্ছি, আপনারা অর্ডার করার পরে চাইলে আর বাকিগুলো দেখানো যাবে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু বাকি কালার দেখতে পারবেন।
জি এটা নিতে পারেন, এটা আজকের জন্য রাখবো 7000 টাকা। সুন্দর সাইকেল যাচ্ছে, আনকমন ডিজাইন যাচ্ছে, তাদের জন্য এই সাইকেল। এটা হলো ফনিক্স কোম্পানি সাইকেল।
আচ্ছা আচ্ছা, ফনিক্স, ফনিক্স কি অরিজিনাল?
হ্যাঁ ফনিক্স, হ্যাঁ সব অরিজিনাল, আমাদের এখানে কোনো কপি মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কোনো দুই নম্বরের কোনো সুযোগ নাই।
আমরা সব না, আমাদের ডাইরেক্ট কোম্পানি থেকে মাল আসে, বেশিরভাগই মালের কোম্পানি থেকে আসে, আর মালও অ্যাকুরেট পাবেন। আমাদের যে সাইকেলগুলো আপনার পুরো বাংলাদেশে গ্যারান্টি, কেউ যদি বলে ভেজাল থাকে ওনাকে নিয়ে আসবেন, যদি ভেজাল দেখাইতে পারে ওনাকে আসা যাওয়া খরচ আমরা বহন করবো।
আচ্ছা আচ্ছা
এবার শোনেন, এটা হলো ফনিক্স সাইকেল।
আচ্ছা
আর তারপরে আমি আপনাকে বলি, আপনারা যদি আমাদের ভিডিও কথাবার্তা প্রোডাক্ট ভালো লাগে তাহলে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। আপনারা তো জোর করতেছেন যে আমাদের কাছে প্রোডাক্ট দেখলে নিতে হবে। এটা হলো ফনিক্সের, এবং সবচেয়ে বড় জিনিস হলো এটা পাম্প দেওয়া লাগবে না।
আচ্ছা, এটা কি পাম্প দেওয়া লাগবে না?
হ্যাঁ পাম্প দেওয়া লাগবে না, এটা টিউবলেস সাইকেল।
যা আছে তাই থাকবে। এই চাকাটা একমাত্র আগুন ছাড়া ক্ষয় নেই।
ও
এটা যদি আপনি দাদি কোবান তারপর চলবে, শুধু একমাত্র আগুন ছাড়া এটা ক্ষয় নেই।
তাও চলবে। আচ্ছা, যারা হচ্ছে টিউবলেস সাইকেল নিতে চাইতেছেন তারা কিন্তু এটা দেখতে পারে।
এবং হ্যাঁ, এটা সুন্দর, এই যে জুড়ি টুড়ি দেওয়া আছে। এখানে দেখেন, এই যে অনেকে বলে এটা প্লাস্টিক, আসলে প্লাস্টিক নিচে এখানে লোহার সবকিছু। এখানে দেখেন দুইটা নাট, দুই এটা না, এটা কাজ হলো হাফ ডাউন করা, বড় ছোট করা, আর এটার কাজ হলো আট পিস করা।
আচ্ছা আচ্ছা। ও, না, দুইটার কাজ দুই রকম।
হ্যাঁ, এটা লুকিং গ্লাস দেখেন, এখানে একটা বাঁশি আছে পুতুলের মতন, ওটা আমরা সেটিং করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাদের না পরে দুইটা সাপোর্ট দেওয়া আছে, পিছনে কিন্তু লাইট মিউজিক আছে, ব্যাটারি লাগিয়ে নেবেন। আমরা যারা অনলাইনে নেবেন তাদের জন্য ব্যাটারিটা ফ্রি করে দিব, যারা অনলাইনে নিতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে আপনার বাচ্চার ছবি ব্যবহার করতে পারবেন, সাইকেল সহ দেখেন বাচ্চার একটা ছবি আছে, এটা খুলে ফেলে আপনার বাচ্চার ছবি লাগাইতে পারবেন।
এটা হচ্ছে জোস, জোস একটা জিনিস।
ওই সাইডে এটা এই যে এখান থেকে সিট ছোট বড় করে দেন, এখানে নাট আছে এবং পিছে আরেকজন বসার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অনেকে মনে করেন এটা প্লাস্টিক, আসলে প্লাস্টিক না, প্লাস্টিকটা উপরে কাভার সৌন্দর্যের জন্য। নিচে দেখেন একটা কেরিয়ার দেওয়া আছে, লোয়ার,
হ্যাঁ, নিচে লোহা আছে, ওই যে লোহা আছে।
হ্যাঁ লোয়ার কেরিয়ার দেওয়া আছে। এবং এটা হলো এই যে একবার ইজি ঘুরবে। এটার কালার তিনটা,
কি কি
এটার হলো গোলাপি কালার আছে, লাল কালার আছে, এটা হলো নীল কালার।
তিনটা কালারই তো সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার আপনাকে দেওয়া যাবে। আর যখন আমাদের আসলে বিশেষ করে আর একটা কথা বলি, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই এই কালার ছবি বানানো, ওই কালার ছবি বানানো। আসলে আমরা যেহেতু ব্যস্ত থাকি, আপনি যদি কনফার্ম করেন তখন আপনার ফিসে আমরা সময় দিতে পারবো, তখন আপনাকে কালারগুলো সংগ্রহ করে দেওয়া যাবে। আর আমরা তো এখানে বসে থাকি না, আর কালারগুলো আমাদের এক জায়গায় থাকে না, আমাদের গোডাউনে থাকে, আমাদের বিভিন্ন শোরুমে এগুলো সাজানো থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তা আপনি যেহেতু একই জিনিস রংটা ভিন্ন, আপনি কনফার্ম করলে আমরা আপনাকে ছবি বানাই দেবো।
তো এইটার প্রাইস কেমন থাকবে?
এটা আজকের জন্য থাকবে ৮,০০০ টাকা।
৮,০০০।
হ্যাঁ
ভাই, এটা কি মেয়েদের জন্য নাকি?
জি, মেয়েদের বেবি বাচ্চাদের সাইকেল। আর আজকের ভিডিওতে আপনি যে যতগুলো সাইকেল দেখাবো সবগুলো দেখার মতো সাইকেল। আপনি এগুলা বিশেষ করে যারা অনেক সময় আমাদের ভিডিও দেখে দেশ থেকে বলে কুরিয়ার খরচ দিয়ে ঢাকার থেকে কেন আনবা, আমাদের এলাকা পাওয়া যায়, তাদেরকে বলবো এরকম আনকমন সাইকেল এগুলো সম্পূর্ণ বেশিরভাগই বাইরের প্রোডাক্টগুলো, আর আনকমন কালেকশন এগুলো বিভিন্ন জেলাতে আপনি পাবেন না। কারণ আপনি যারা প্রবাস থেকে বিশেষ করে অর্ডার করেন আপনার বাচ্চার জন্য, এটা যখন আপনার এলাকায় নিবেন সবাই দেখবেন, দেখেও আপনার এটা মনে করবে এগুলো বাইরের থেকে আপনি পাঠাইছেন, মানে আপনার টাকাটা একবারে বাচ্চাও খুশি হবে, পুরো দেখার মতো একটা জিনিস পাবেন,
হ্যাঁ হ্যাঁ। না, এইগুলো আপনি আপনার এলাকায় পাবেন না।
খুব কম পাবেন। আমার মনে হয় না যে আমি যেগুলো দেখাবো এর ভিতরে এক দুইটা পানির সন্দেহ আছে, কারণ এগুলা ঢাকার শহর, ঢাকা হইলো একটা রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা, আর এখানে সবচেয়ে হাই কোয়ালিটির জিনিসগুলো এখানে বিক্রি হয়। তো অনেকে কি করে, দেখতে একই সাইজের সাইকেল, এটা দেখছে বাইরের প্রোডাক্ট, ওরা দেশি প্রোডাক্ট নিয়ে না, দেশি তো আপনার ৫,০০০ ৪,০০০ টাকাও সাইকেল আছে।
হুম।
এই জন্য বিশেষ করে আপনাদেরকে একটু বলবো যে ভালো জিনিস কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার কষ্টের টাকা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা হলো মেয়ে বাচ্চাদের সাইকেল, এটা হলো ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, এই যে ফিলিপস, হ্যাঁ ফিলিপস।
ওকে। ফিলিপস।
যারা বলেন ফিলিপস অরিজিনাল ডুপ্লিকেট, আমি তাদেরকেও বলবো বাংলাদেশে একটাই ফিলিপস হয়, এই যে ফিলিপস।
আচ্ছা, এটা মূলত কি বাংলাদেশি কোম্পানি ফিলিপস?
না, এগুলো বাইরের থেকে আসে।
আচ্ছা আচ্ছা
এবং এটা দেখবেন ফিলিপস যেটা বর্তমানে আপডেট কালেকশন, সেটা দেখবেন টায়ারও ফিলিপস লেখা থাকে।
আচ্ছা আচ্ছা,
আর কেনার আগে দেখবেন অনেক সময় কমের চিন্তা করবেন, এটা হলো ম্যাটগার্ডগুলো লোয়ার, হ্যাঁ এটা হলো আপনার স্পোকগুলো মোটা এবং দেখতে অনেক সুন্দর।
লোহা।
দেখেন স্পোক চাকাটা যখন ঘুরবে তখন অনেক সুন্দর দেখা যাবে।
হুম।
রডের একটা ঝুড়ি আছে সামনে, দেখেন কত সুন্দর একটা ফাঁকা আছে। এখানে এই যে বেল দেওয়া আছে, সবকিছু একবার কালার ম্যাচিং করা এবং ফুল চেইন কাভার, এটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা
এটার জন্য কোনো ব্যাটারি ইউজ করতে না, এটা হলো একটা ম্যাগনেট সিস্টেম ইউজ করা। এই যে বেয়ারিং দেওয়া আছে।
আচ্ছা, এটা অটো চলতেই থাকবে সবসময়।
সবসময় বলতে আপনি যত জোরে চালাবেন তত তাড়াতাড়ি লাইট জ্বলবে দেখেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং পিছনে আরেকজন বসার জন্য আরামদায়ক সিট আছে।
হুম হুম।
এইটা চাইলে আপনার সিট সরবরাহের জন্য এখানে সাবি ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর এটা কালার হলো দুইটা, একটা হলো বেগুনি পার্পল কালার আর একটা হলো গোলাপি কালার।
তিনটা কালার?
দুইটা, এটা গোলাপি, একটা হলো বেগুনি, দুইটাই।
ও দুইটা, বেগুনি বা পার্পল টাইপ মনে হয়।
হ্যাঁ পার্পল বলেন আর পিঙ্ক কালার একই জিনিস, দুইটাই কালার।
বেগুনি, হ্যাঁ। আচ্ছা,
এবং এটা সাইকেল একবার ইজি, দেখেন এগুলো একবার ইজি সাইকেল, যে কোনো বাচ্চা চালাইতে পারবে।
তো এটার দাম কেমন থাকবে?
এটা রাখবো আজকের জন্য ৮৭০০ টাকা।
৮৭০০।
জি, ৮৭০০ হলে এই সাইকেল আমাদের কাছে নিতে পারবে।
ভাই মালটা তো অনেক কড়া ভাই।
মানে আজকের ভিডিওতে যা দেখছেন সবই সুন্দর সাইকেল। আরো সাইকেল আছে এইখানে দেখেন, বিভিন্ন ধরনের সাইকেল আছে। আর সবগুলো সাইকেল তো এক ভিডিওতে করবো না, আপনারা প্রতিনিয়ত আপনাদেরকে আস্তে আস্তে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে আপনি শেয়ার করবেন, তাহলে আপনি নতুন নতুন সাইকেলের ভিডিওগুলো অটোমেটিক দেখতে পারবেন।
দেখতে পারবেন, রাইট।
হ্যাঁ, আমরা আজকে এটা দিয়ে শেষ করব। নেক্সট আমরা আরো অন্য অন্য নতুন সাইকেলের ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা
আজকে দেখাবো এই যে সর্বশেষ আকর্ষণ সাইকেল।
ভাই, এটা কাদের ভাই? এটা কোন কোম্পানির?
এটা তো অনেকে থাইল্যান্ড ইংল্যান্ড বলে, আসলে এটা দুরন্ত RFL বানাইছে।
ভাই বাংলাদেশি কোম্পানি এত সুন্দর সাইকেল বানাইতে পারে?
এটা আপনার ধারণার বাইরে। দোকানদার নিজে জানে এটা কোন কোম্পানির সাইকেল।
এইটা যদি আমার কেউ বলে যে ভাই থাইল্যান্ডের, আমি বিশ্বাস করবো একদম, যে কেউ বিশ্বাস করবে, সবাই করবে।
এটা আপনি কেন সবাই বিশ্বাস করে। আসলে আমাদের সুরত লেবাসের সাথে, আমাদের ফেয়ারা সুরতের সাথে এই ধরনের কথা মানা না। এই যে আপনি দেখেন এখানে লেখা আছে দুরন্ত,
হ্যাঁ হ্যাঁ, এই এনআরএফএল লেখা আছে।
এখানে কি লেখা আছে? Made in Bangladesh.
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ লেখা।
আপনি এই জিনিসটা জানছেন আমার ভিডিও দেখার কারণে। আপনি যদি ভিডিও না দেখেন তাহলে আপনি এটা ধারণা নেবেন কেমনে? নাহলে তো আপনার টাকা ঠকবেন, মালও ঠকবেন। আপনাকে এটা বাংলাদেশি কইলে আপনি মনে করেন দাম কম, আর যখন আপনাকে বলবে থাইল্যান্ড, ইংল্যান্ড, তাইওয়ান, জাপান, ইংল্যান্ডের বলবে, তখন আপনি এটা 12,000 13,000 টাকা দাম চাবেন।
কোন হুম।
তাহলে মানে আপনি টাকা ঠকতেছেন, মালও ঠকতেছেন। আমাদের ভিডিও দেখলে সবকিছু আপনার ধারণা হবে। যেমন এগুলো কালারফুল, সম্পূর্ণ লোয়ার মাঠঘাট, এগুলো চাইলে আপনার বাচ্চা ভাঙতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
টায়ারগুলো লাইলেন টায়ার, এটা আশ্রয় দেন, যদি কিছু হয় আমার তখন রেখে দেন, আপনার বাচ্চারা বলবেন এবার আশ্রয় চালাইতে।
আর এটা দেখতে যেমন সুন্দর তেমনি অনেক মজবুতও অনেক।
এবং এটা পরগুলো দেখবেন কোনো জ্বালায় থাকে না, এই দেখেন এগুলো জ্বালায় আছে, দেখেন ফিনিশিং দেখেন, এবং কালার গুলো দেখছেন এত সুন্দর ফিনিশিং, অস্থির।
না না না, মানে একদম বিদেশি সাইকেলের মতো।
বিদেশে তো এগুলো তো ইউরোপের জন্য তো আর এগুলো তো বা এই যে এটা সিটগুলো দেখছেন রিপিট মারা, এত সুন্দর ফিনিশিং, আপনার মনে হয় না যে দ্বিতীয় আর সাইকেলে পাবেন।
ও আচ্ছা, এগুলো বাইরে যায়।
পিছে একটা শুলাইট আছে চাকাতে, ওগুলো অনেক সুন্দর সাইকেল নিতে পারেন।
আচ্ছা ভাই, এটা চাইলে ছেলে বাবু মেয়ে বাবু সবাই চালাতে পারে।
সাইকেল সবাই চালাতে, কিন্তু বিশেষ করে মেয়ে বাচ্চার কালারটা এটা পিঙ্ক কালার।
এটা কালার আছে অন্য?
হ্যাঁ, এটা কালার অফ আর একটা হয় ফ্রেশ কালার, আকাশি টাইপের কালার। তো এখন বর্তমানে এটা স্টকে আছে, দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
যার টাকার সমস্যা না যে আমার বাচ্চার একটা চয়েস ফুল আনকমন সাইকেল লাগবে, তারা এটা নিতে পারেন।
দাম কেমন পড়বে?
যেহেতু এত আনকমন সুন্দর কালার, এগুলোর দাম তো 11,000 টাকা।
11,000।
হ্যাঁ,
ভাই একদম একটু কম টম রাখবেন না? 11 তো
আচ্ছা, এমন একটা দাম বল ধরবো যেটা আপনিও হতাশ হয়ে যাবেন। আজকের ভিডিওর জন্য 7,000 টাকা।
ভাই মাত্র 7,000।
<laughs> আপনি নিজে হতাশ না?
আমি মনে করছি যে মনে হয় অ্যাটলিস্ট 9-10 হাজার টাকা হবে।
ঠিক আছে, আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দেখবেন আরো সুন্দর সুন্দর কম টাকার ভিতরে ঘরে বসে অর্ডার করতে হবে। আপনারা টাকাও ঠকবেন না, মালও ঠকবেন না, অরিজিনাল জিনিস কিনতে পারবেন।
এটা মাত্র 7,000 টাকা। এটা যদি ভাই মনে করেন যে জেলা শহরে গিয়ে যদি বলে যে 10,000, ও তো বিশ্বাস করে নিবে।
এটা বলা স্বাভাবিক, কারণ মানুষ 2 টাকা বেশি বলতে হলে তাকে মিথ্যা আশ্রয় নিতে হবে। আর আমাদের এখানে যা দেখবেন তাই পাবেন। দেখেন আমাদের এখানে নিজস্ব শোরুম, হিউজ পরিমাণ কালেকশন। আপনি কি সাইকেল লাগবে, বাংলাদেশে সাইকেল পাওয়া যায়, আমাদের কাছে না, এটা হইতেই পারে না।
সব সাইকেলে।
আপনার কি সাইকেল লাগবে আমাকে বলবেন, ওই সাইকেলটা আপনি পাবেন।
ভাই ভিডিওর শেষে আপনাদের শপের লোকেশনটা বলেন।
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 1, মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা।
আচ্ছা
এটার নাম হলো ফাইভ স্টার সাইকেল হাউস।
আচ্ছা,
যারা এই অ্যাড্রেস চিনেন না, আপনি মিরপুর 1 নাম্বার আইসা বাস স্ট্যান্ড নামবেন, নাইমা আমাকে ফোন দিবেন, এখানে আমার শপ, আমি আপনাকে রিসিভ করবো। আর বিশেষ করে এই সপ্তাহে আমাদের বন্ধ থাকে এখানে বৃহস্পতিবার।
আচ্ছা,
আর যদি আপনি মনে করেন না আমি এত দূর, অনেক দূরে থাকি, ঢাকার বাইরে থাকি অথবা প্রবাসে থাকি, আমি তো আসা সম্ভব না অথবা আমার লোক নাই, তারা যেই সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে দাম এবং কোয়ালিটি আপনি পছন্দ করবেন, করার পরে যেটা ভালো লাগবে এটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ এই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া আছে, আপনি আমাদেরকে ছবি পাঠাই দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। যদি আমাদের স্টকে প্রোডাক্টটা থাকে তা আমরা আপনাকে বিকাশ নাম্বার দিব, ওইখানে 1000 টাকা আপনি অ্যাডভান্স করলে হবে, আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না। আর হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল যাবে, কুরিয়ার থেকে আপনি বাকি টাকা নিতে পারবেন।
বাকি টাকা সাইকেল হাতে পেয়ে এরপরে দিবে।
আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমাদের ফেসটা পরিচিত, অনেকে আমাদের ভিডিওগুলো এই ইউটিউব থেকে ডাউনলোড করে ওনারা ওনাদের নাম্বার স্ক্রিনে বসায় ওনারা আপনার টাকা প্রতারিত হচ্ছেন।
হুম হুম।
তাদেরকে বলবো, যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, তা আমার ভিডিও কলে আপনি আমাকে দেখবেন, দেখার পরে যদি আমার মিলে তাহলে আপনি টাকাটা পাঠাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী আমরা আরো নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।